টাকা বকেয়া থাকায় জুলুমবাজি, দীঘার তিনটি হোটেলে তালা লাগানোর অভিযোগ। কাঠগড়ায় দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। হোটেল থেকে বের করে দেওয়া হয় পর্যটকদের। আরও একবার আপনাদের জানাই, টাকা বকেয়া থাকায় জুলুমবাজি, দীঘার তিন হোটেলে তালা লাগানোর অভিযোগ। কাঠগড়ায় দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। হোটেল থেকে বের করে দেওয়া হয় পর্যটকদের।
মানুষ বাচ্চা ছেলে মা বাবা নিয়ে যেতে পারেনি, থালা ছুড়ে দিয়ে বাচ্চা আতঙ্ক থাকবে, এত বড় ক্ষমতা। ডিএসডি কালকে কালকে কত বড় ক্ষমতা, ডিএসডি অফিসার আসুন, গামছা বাঁধে ঘুরাবো, হ্যাঁ বলছিল, এত বড় ক্ষমতা, মানুষকে মানুষকে এত অপমান। দীঘা পর্যটক না না তোমাতেও এত বড় ক্ষমতা, এত বড় ক্ষমতা, তাহলে মানুষ বাচ্চা
অন্যদিকে হোটেলের মালিক এবং ম্যানেজার তারা কি বলছেন সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরে শুনুন।
বাচ্চা আতঙ্ক থাকবে, এত বড় ক্ষমতা।
ওর সিসিটিভি ক্যামেরা আছে, সিজ করা হোক এক্ষুনি। কারা বন্ধ করেছে, কারা কি করেছে? আপনি একজন সরকারি অফিসার, আপনি বলছেন যে বন্ধ করা হয়নি। আমি বলবো বন্ধ করা হয়েছে। সমস্ত টুরিস্টকে এখানে, আপনি জানেন তাদের খাবার ফেলে দেওয়া হয়েছে, পুলিশকে তারা টাকা দিয়ে যায়নি এদের। আমরা পুলিশকে ইনফর্ম করেছি। কি অরাজকতা চলছে নাকি দীঘাতে? আপনারা যা খুশি করবেন তাহলে এটা একদম না। তাহলে বলুন আপনার লোককে ডাকান, কেন বন্ধ করেছে, ডাকান আপনি এখনই।
চামুন্ডাগুলো আছে তাদেরকেও বলেছিলাম তোমরা এখান থেকে এসে মিউচুয়াল করে যাও, সব খাতা তুলে নিয়ে গেছে। আমার আটচল্লিশ ঘন্টা টাইম থাকে পোর্টাল করার, পনেরোটা জমা পড়েছিল, তাও আজকের খাতা তুলে নিয়ে চলে গেছে। হ্যাঁ, ডিএসির টাকা বাকি ছিল, লিজে দেওয়া থাকে, লিজ মালিক চিটিংবাজি করে চলে গেছে। মালিককে কালকে যখন ইনফর্ম আজকে করা হয়েছিল, মালিক কালকে সকাল বরুণ শাহ, আমরা বলেছিলাম ইনস্ট্যান্ট যদি যা খাতা আছে আপনি বলুন, পঞ্চাশ ষাট হাজার টাকা যা ফাইন আছে আমরা দিয়ে দেবো, সেটাও মানলো না।
কি নাম তোমার মালিকের নামটা কি?
নোটিশ দিয়েছিল, তিনবার গেছি, তিনবার, একবার না। ষোলো তারিখ নোটিশ দিয়েছে সরকার, তাহলে কি হিসাবে এখানে ষোলো তারিখে নোটিশটা দেয়? জন্মাষ্টমী যখন ছুটি থাকে। আঠারো তারিখ গেছি, আঠারো তারিখে গিয়ে বলছে তোমার ইয়েতে যাও, তোমার হোটেল সিজ করা হবে।
যে বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, একদিকে হোটেলের মালিক এবং অন্যদিকে ম্যানেজার যে বক্তব্য রাখলেন, কিন্তু যে ঘটনা ঘটেছে দীঘায় তিন হোটেলে রীতিমতন তালা লাগানোর অভিযোগ উঠল কাঠগড়ায় রীতিমতন দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। হোটেল থেকে বের করে দেওয়া হয় পর্যটকদের এবং পর্যটকরা কি বলছেন সে বক্তব্য আপনাদের সামনে তুলে ধরে শুনুন।
আমাদের হোটেল থেকে পুলিশ প্রশাসন এসে বের করে দিল। আমরা এখন এই বউ বাচ্চা বা সব নিয়ে বেডিংপত্র নিয়ে কোথায় যাই? আমরা প্রায় বাচ্চা কাচ্চা পঁয়ষট্টি জন ছিলাম। রাত এগারোটায় আমাদের হোটেল ছাড়ার কথা, আমাদের রান্না বান্না চলছিল, রান্না বান্নার সব জিনিসপত্র ফেলে টেলে দিয়ে আমরা ওইভাবে বেরিয়ে আসলাম। টোটাল হোটেল খালি করে দিয়েছে, টোটাল পর্যটক যা ছিল সব।
খালি করা হলো
কি জন্য আমাদের কিছু বলেনি, বলছে এদিকে হোটেলে অসুবিধা আছে, কাগজপত্রের ব্যাপার আছে, আপনারা আপনাদের মতন চলে যান। সব না খেয়ে গাড়ির মধ্যে বসে আছে, এখন আমরা কোথায় যাব? আমাদের এরা বলছিল একটা হোটেল দেবো, কিন্তু আবার কোথায় বেডিংপত্র টেনে নিয়ে যাব, কি করব? পুলিশকে বলেছি, অফিসারকে বলছে আমরা যে কজন আছে রান্নার লোক থাকলেও আমরা তালা মেরে দেবো। অলরেডি আমাদের একটা শাটার টেনে, ওই শাটারটা টেনে দিয়েছে তখন।
তালা মেরে দিয়ে আমাদের বলছে এইটা যদি লোক না আসে আমরা কিন্তু তালা মেরে দেবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।